আচ্ছা, আমরা আজকে হচ্ছিল পড়বো কি তে ফর্ম। সো তে ফর্ম আরমান কেন ব্যবহার করা হয় আপনি একটু বলতে পারবেন?
স্যার, অনেকগুলো বাক্য একসাথে যুক্ত করার জন্য তে ফর্ম ইউজ করে, চলমান অনেকগুলো কাজ।
যেরকম, আচ্ছা যেরকম মনে করেন আমরা তো মাস পড়ছি, সো মাসের পরে জিনিসটা বা সেন্টেন্সটা কিন্তু অফ হয়ে যাবে, স্টপ, এরপরে আমরা কিন্তু আর কিছু বসাইতে পারি না। এই কারণে আমরা দুইটা ভার্বকে যখন আমরা একসাথে বসাইতে চাই তখন আগের যে ভার্বটা থাকবে ওইটাকে আমরা তে ফর্ম করে দেন তারপরে আমরা পরেরটা মাস দিয়ে শেষ করতে পারি। ঠিক সেই রকম ভাবে দুইটা বাক্যকে আগেরটাকে আমি তে ফর্ম দিয়ে শেষ করব, কমা দিয়ে তারপর আরেকটা বাক্য ওইটার সাথে আমি যুক্ত করতে পারবো। ঠিক আছে, তো আজকে হচ্ছিল যে তে ফর্মের তিনটা গ্রুপ আছে, তো এর মধ্যে হচ্ছিল যে প্রথম গ্রুপটা কিভাবে চিনবো বলতে পারবেন?
স্যার, প্রথম গ্রুপটা হচ্ছে ই অথবা ই এর মতো উচ্চারণ মানে গ্রুপ 1।
তার মানে হচ্ছিল হ্যাঁ, শব্দের শেষে কি থাকবে?
স্যার, ই।
ই থাকবে। ঠিক আছে, শব্দের শেষে যদি ই থাকে তাহলে আমি হচ্ছিল কি বুঝবো, এটা গ্রুপ ওয়ানের। এখন তে ফর্ম শেখার জন্য আমার বা কনভার্ট করার জন্য গ্রুপ ওয়ানের যে রুলসটা আছে সেটা হচ্ছে হলো যে আমার যদি ই থাকে, রি থাকে এবং যদি চি থাকে তাহলে এটা কি উচ্চারণ হবে? উত্তে। ঠিক আছে, এবং যদি মি থাকে, নি থাকে এবং বি থাকে তাহলে কি উচ্চারণ হবে? উন্দে। হ্যাঁ, এবং যদি কি থাকে তাহলে আমার উচ্চারণ হবে হচ্ছে হলো কি ইতে, আর যদি আমার গি থাকে তাহলে উচ্চারণ হবে হচ্ছে হলো যে ইতে। ঠিক আছে, তাহলে এবার এটার একটা উদাহরণ দিতে পারবেন প্রথমটার, যেখানে লাস্টে মাসের আগে ই রি চি আছে।
আই মাস।
হ্যাঁ, যেমন হচ্ছে হলো যে আই মাস, তাহলে এটা কি হবে? আত্তে। ঠিক আছে, কারণ এই যে মাসের আগে ই আছে, তাহলে ইটা হচ্ছে হলো কি এখানে না, তাহলে ই যদি থাকে তাহলে উচ্চারণ কি হয়ে যাবে? উত্তে হয়ে যাবে। তারপরে মাসের আগে তাহলে এখানে বসবে হলো কি উত্তে, তার মানে উচ্চারণটা হবে কি আত্তে। এবার হচ্ছে হলো যে এইটার ক্ষেত্রে একটা উদাহরণ কি হইতে পারে, যেমন নমি মাস। তাহলে নমি মাস যেহেতু মাসের আগে মি আছে, এই যে মি আছে তাহলে উচ্চারণ কি হবে? নন্দে। ভাই এক মিনিট শেষ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নন্দে। তারপরে হচ্ছে হলো যে এটা, হ্যাঁ তাহলে এটা কিভাবে হবে বলেন?
কাইমাস। কাকিমাস।
কাকি মাছটা কি হবে?
কাইতে। স্যার, কাইতে।
তাহলে কাকি মাছটা আমরা যখন কনভার্ট করব, কারণ মাছের আগে কি আছে? কি আছে, আর যদি কি থাকে তাহলে আমার ই হয়ে যাবে, তার মানে হচ্ছে হলো কি কাই, ঠিক আছে।
কাই।
আর গিটা সাধারণত ওয়োগি মাছ একটা আছে, আমরা এখানে লিখি তাহলে ওয়ো গিমাস, তাহলে এটা কি হয়ে যাবে? ওয়ো ওয়ো, তারপর হ্যাঁ গি থাকলে কি হবে? ই দে, তাহলে ওই দে। বুঝে গেছে? তাহলে এটা হচ্ছে হলো যে আপনার গ্রুপ ওয়ানের তে ফর্ম কনভার্ট করার প্রক্রিয়া, ঠিক আছে?